বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করবেন। আজকের আয়োজনে যা থাকছে, সাদপন্থীদের একটি বিজয়, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। মাওলানা সাদ সাহেব বলেছিলেন, সাথীরা ধৈর্য ধরুন, আল্লাহর পক্ষ হতে সাহায্য আসবে, অপেক্ষা করুন। মজলুমের পক্ষে আল্লাহ আছেন, এটাই চিরন্তন সত্য। সকল ষড়যন্ত্র প্রকাশ হবে, জুলুমকারীরা অবশ্যই ব্যর্থ। সাদ সাহেবের অমূল্য বাণী নিয়ে যারা করেছিল হাসাহাসি, সাদপন্থীরাই হাসল এবার, সকল রাজনীতি গেল বুঝিবাসী। আল্লাহ হলেন মহান বিচারক, তার উপর কেউ নাই। আমরা মুসলমান হলেও এ বাণী কতটুকু মানি ভাই, যা আবার প্রমাণিত হলো মহামান্য হাইকোর্টের রায়ের দ্বারা সাদপন্থীদের বিজয় হলো তেইশ জনের আগাম জামিন মঞ্জুর করা। এমন গণ্যমান্য লোকদের দিয়েছে মামলা যারা আদৌ দোষী নয়। আইনজীবীরা বলছে এখন এটা কোনো তৃতীয় পক্ষের ষড়যন্ত্র নয়। আল্লাহর দিন নিয়ে রাজনীতি, এটা সবাই বুঝে যাচ্ছে। কিছু ভোটের লোভে তৃতীয় পক্ষ তাবলিগের পিছনে দৌড়াচ্ছে। ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে কারা ছিল তাবলিগের বিভক্তির কারণ। সাধারণ মুসলমান বুঝতে পারছে কিসের জন্য হয়েছিল বিভাজন। তাই মহামান্য হাইকোর্ট দুই পক্ষের কাছে আবেদন করে আমাদের সবার তাবলিগ জামাতের জন্য ইমোশন কাজ করে, আর যেন দুটি পক্ষের মাঝে কেউ কারো সাথে সংঘাত না করেন, এজন্য মহামান্য হাইকোর্ট সবাইকে সজাগ থাকতে বলেছেন। সম্মানিত আইনজীবীরা সবাইকে আহ্বান করে বলেন, কনকন শীতের মধ্যে মানুষ যেভাবে আখিরি মোনাজাতে আসেন, এ দেশের মানুষের কাছে tablighi jamaat যেভাবে গ্রহণযোগ্য, tongi bisho ijtema আমাদের বাংলাদেশের জন্য একটি ভাগ্য। আইনজীবী বলেন, মহান আল্লাহ তাআলার জিনিসটি নিয়ে তাবলীগ জামাতের দুই পক্ষের কাছে বলেন আবেদন জানিয়ে, আপনারা দুই পক্ষ এক হয়ে আবার দাওয়াতের কাজ করেন। এ দেশের মানুষের কাছে তাবলীগের গ্রহণযোগ্যতা সম্মান করেন। এরপরেও যদি তৃতীয় পক্ষের রাজনীতি কেউ বুঝতে না পারে, একতার জন্য দুইটি দল যদি একসাথে বসতে না পারে, দুর্ভাগ্য বাংলাদেশি তাবলীগ জামাতের দুই পক্ষের মুরব্বীদের, সাদপন্থীদের বিজয় নয়, বিজয় হোক তাবলীগ জামাতের। আল্লাহর সাহায্য হোক তাবলীগ জামাতের সাথী ভাইদের উপর, আবার একসাথে দাওয়াতের কাজ হোক, শান্তি আসুক সবার উপর। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাবলীগ জামাতের বিজয় শুধু সাদপন্থীদের নয়, পুরো তাবলীগ জামাতের বিজয় হোক, এটা আমরা চাই। কে জুবায়ের পন্থী, কে সাদপন্থী, এটা আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি তাবলীগ জামাত এর একতা হোক, এক একভাবে থাক। আল্লাহ হাফেজ।